আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন হুমায়রা রিমা, লিখেছেন, ঘুম থেকে উঠতে কোনো কারণে দেরি হয়ে গেলে ফজরের নামাজ সকালের সূর্য ওঠার পর পড়লে হবে, কিংবা জোহরের ওয়াক্তের সময় পড়া যাবে? পড়লে কিভাবে নিয়ত করতে হবে? ফরজ এবং সুন্নাহও পড়তে হবে কি?
ধন্যবাদ আপনাকে। প্রথম কথা হচ্ছে, ঘুম থেকে ওঠার পর আপনি অবশ্যই ঘুম থেকে উঠবেন ফজরের আগে, তো কিন্তু কোনো কারণে যদি ভুলবশত অথবা ঘুমের কারণে অথবা অন্য কোনো কারণে যদি ওজরের কারণে আপনি ঘুম থেকে ওঠার পর দেখেন যে দেরি হয়ে গিয়েছে, তখন আপনি উজু করে ফজরের সালাত আদায় করবেন, হ্যাঁ কোনো বিলম্ব না করে।
অন্য কোনো কাজ না করে, বিলম্ব না করে।
শুধুমাত্র দেখবেন যে সূর্য উদিত হচ্ছে কিনা। যদি দেখেন যে সূর্য উদিত হচ্ছে তখন হোল্ড করবেন, সূর্য উদিত হওয়ার পর আদায় করবেন। আর যদি দেখেন যে সূর্য উদিত হয়ে গিয়েছে তাহলে যখনই উঠবেন তখনই উজু করবেন প্রথমে, তারপরে সালাত আদায় করবেন। মোটেও ডিলে করবেন না, মোটেও দেরি করবেন না।
আর জোহর ওয়াক্ত পর্যন্ত যাওয়ার কোনো দরকার নেই,
জোহরের সাথে এর কোনো সম্পর্কই নেই, জোহর পর্যন্ত যাওয়ার কোনো সুযোগ নেই। যদি জোহর পর্যন্ত যান তাহলে আপনি কবিরা গুনাহ করলেন এবং এই জোহর পর্যন্ত এই সময় কুফরির মধ্যে লিপ্ত থাকলেন। সুতরাং এই কাজ আপনি মোটে করবেনই না, মোটেও করবেন না। হতে পারে যে আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যেতে পারে। এই জন্য আপনি যখন ঘুম থেকে উঠবেন সাথে সাথেই আপনি ফজরের সালাত আদায় করে নেবেন।
তখন কি সুন্নতে পড়তে হবে?
আর ফজরের সালাত আদায় করার ক্ষেত্রে যদি সুযোগ থাকে সুন্নত আদায় করে নিতে পারেন। ফজরের সুন্নত দুই রাকাত, তারপরে ফরজ দুই রাকাত, চার রাকাত আদায় করে নিতে পারেন। কিন্তু যিনি ফরজে আদায় করে না তাকে সুন্নতের মাসলা দিয়ে লাভ কি আসলে?
তার পড়ার সুযোগ আছে, পড়ে নিতে পারেন।
খেয়াল রাখতে হবে যে হ্যাঁ, যদি সুযোগ থাকে আপনি সুন্নত পড়ে নিতে পারবেন।
আরও লিখেছেন, অজুর পরে কথাবার্তা না বলে তাহিয়াতুল অজুর নামাজ আদায় করতে হবে, নাকি কথাবার্তা বলেও আদায় করা যাবে?
কথার সাথে কোনো সম্পর্ক নেই, উজু করার পরপরই আদায় করতে হবে, উজু করার পরপরই আদায় করতে হবে, অন্য কোনো কাজ করতে পারবে না।
প্রয়োজনীয় কথা তো বলতে পারবেন।
यानी আল্লাহ ইয়াকুনা ফাসিলান বিআমাল, উজু এবং সালাতের মাঝে কোনো কাজের মাধ্যমে যেন কোনো ফাসল না হয়, মানে পার্থক্যকারী আলাদা না কারী না হয়। যেমন আপনি উজু করলেন, তারপর আপনি চা তৈরি করে চা খেলেন, তারপরে কি করলেন, তাহিয়াতুল উজু পড়লেন, না হলো না।
অজু করার পরে প্রথম কাজই হবে তাহিয়াতুল অজুর নামাজটা আদায় করা।
হ্যাঁ, কিন্তু উজু করার পরে যদি কারোর সাথে দেখা হয়েছে বলতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কিচ্ছু না, এতে কোনো অসুবিধা নেই।
কাজ না করে নামাজের পথে গেলেন, প্রয়োজনীয় কথা বলতে পারবেন।
জি
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। আরও একটি ইমেল পাঠিয়েছেন তানভীর আহমদ আরমান, লিখেছেন, স্বাস্থ্য রক্ষার জন্য শরীরের মাসেল বাড়িয়ে বডি বিল্ডিং করা কি জায়েজ?
না, এই কাজ দিয়ে মোটেও জায়েজ নেই, এই কাজ দিয়ে মোটেও জায়েজ। এগুলো আসলে খ্রিস্টান অথবা ইহুদি এবং খারাপ লোকদের একটা মানে লক্ষণ। ইসলাম রিয়াদাহ যেটা শরীর চর্চা করা, এটাকে জায়েজ মনে করে, কিন্তু এটা হচ্ছে এমন মানে এর মাধ্যমে আসলে মানে অনেককে দেখা যায় যে কেউ সিক্স প্যাক করতেছেন, কেউ এই করতেছেন, কেউ সেই করতেছেন, এটা না, এটা তাশাব্বুহ বিল কুফার, কাফেরদের সাথে সাদৃশ্য গ্রহণ করা।
মানে প্রদর্শনের জন্য।
এবং কাফের না শুধু এরা, এরা মূলত কাফেরও নয়, এরা ভয়ঙ্কর আরেকটি মানে সম্প্রদায়, যারা এই কাজগুলো করে থাকে, এরা ভয়ঙ্কর একটি সম্প্রদায়। সুতরাং এদের অনুসরণ করা, অনুকরণ করা ইসলামে হারাম, জায়েজ নেই। বাকি এমনি আপনি নিজেকে ঠিক রাখার জন্য ব্যায়াম করতে পারেন, ফুটবল খেলতে পারেন, শরীরচর্চা করতে পারেন, যেগুলো জায়েজ সেগুলো করতে কোনো বাধা নেই। আপনি হাঁটাহাঁটি করতে পারেন, এগুলো ইসলামে বৈধ, ইসলামে না জায়েজ নয়।
এই আমাদের ঢাকাতেও দেখা যায় অনেক জিম আছে, সেখানে গিয়ে তারা যন্ত্রের মাধ্যমে শরীরচর্চা করেন, শরীরের বিভিন্ন
ওই ওই যে তারা ওই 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 সেগুলো করতেছে আর কি, যে সেটা হলো মাসেল তৈরি করা, তারপরে এগুলো শক্ত করা।
তবে ওয়েট ওয়েট লিফটের সামর্থ্য বাড়ানো, শারীরিক সামর্থ্য বাড়ানো।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা না, এটার এটার কোনো মানে এর কোনো ভিত্তি নেই, এটা ভিত্তিহীন কাজ, এটা অতিরিক্ত কাজ, এর কোনো প্রয়োজন নেই।
অনেকে আর্মিতে যেতে চায় যেতে চায়, সেখানে সে লক্ষ্যে তারা কিছু তরুণ দেখা যায় তারা বডি বিল্ডার ইয়া করেন যে আর্মিতে যেন ফিট থাকি, এটা তাদের জন্য কেমন হবে?
আমি তো বলছি ব্যায়াম করা তো জায়েজ, ব্যায়াম করার মাসালার ব্যাপার
বডি বিল্ডার ওই যে তারা জিমে যায়, জিমে গিয়ে বডিটা বিল্ড করার চেষ্টা করে যেন আর্মি গিয়ে কি।
না, এটা আর্মির জন্য শর্ত নয়।
আরও একটি প্রশ্ন আপনি করেছেন, যোগ ব্যায়াম বা মেডিটেশন করা কি ইসলামে জায়েজ?
না, মেডিটেশন এবং যোগ ব্যায়াম দুটাই কুফরি, ইসলামে একেবারেই নিষিদ্ধ। যোগ ব্যায়াম তো এসেছে আসলে আপনারা জানেনই একটা ভিন্ন কালচার থেকে, ওই কালচার অনুসরণ করা একেবারেই হারাম, মানে এটা কুফরি, একেবারে কুফরি। আর মেডিটেশন যেটাকে বলা হচ্ছে, মেডিটেশনটাও কুফরির অংশ, মূলত সেখান থেকেই বের করা হয়েছে। এগুলো আমাদের সমাজের মধ্যে ঢুকে গিয়েছে, যেহেতু সমাজটা আসলে মাল্টিকালচারাল, অনেক কালচারের মধ্যে চর্চা করা হয়ে থাকে অনেক দিন। আমরা জানি না আসলে কতগুলো চিন্তাধারা, কতগুলো কালচার এর মধ্যে আছে, তার মধ্যে অনেক কিছু ঢুকে গিয়েছে। এখন মুসলমানদের মধ্যে অনেক মুসলিম মুসলিম আছে, তিনি ইসলামের কালচার কি জিনিস জানেই না, ইসলামের কালচার সম্পর্কে তার জানা নেই। আপনি ওই ব্যক্তিকে দেখেন যে মেডিটেশন করতেছে, কিন্তু সে হয়তো নিয়মিত সলাতি আদায় করে না, নিয়মিত সলাতি আদায় করে না, তো মেডিটেশন করতেছে কেন? আর মেডিটেশনকে যে উদ্দেশ্যে করা হয় তাকে, মেডিটেশনের মূল যে উদ্দেশ্য সেটা হলো অন্তর্গুরুকে মানে বের করা, অর্জন করা। এটা একটা কুফরি আকীদা। মেডিটেশনটা মূলত ইসলামে মোটেও বৈধ নয়। জি
আমরা বিষয়গুলো সম্পর্কে জানলাম। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন সোহেল আহমদ, আরব আমিরাত থেকে। লিখেছেন, রুকু পেলে রাকাত পাওয়া হলো কিনা?
হ্যাঁ, রুকু পেয়ে গেছেন, রাকাত পেয়ে গেলেন। রুকু পাওয়া কাকে বলে এটা বলে দিই, এটা প্রশ্নের বাইরে, কিন্তু প্রশ্নের বাইরে আমি আমি বক্তব্য দেই না, কিন্তু এটা বলছি এই জন্য কারণ রুকু পাওয়াটা নিয়ে অনেকের মধ্যে বড় ধরনের বিভ্রান্তি আছে, এই জন্য এই বিভ্রান্তিটুকু দূর করার জন্য বলে দিচ্ছি। রুকু পাওয়া হচ্ছে আপনি ইমাম সাহেব সামি আল্লাহ, এই যে সামি আল্লাহ লিমান হামিদা সা বলার আগে যদি আপনি মানে রুকুতে চলে যেতে পারেন তাহলেই আপনি রাকাত পেয়ে গেলেন, রুকু পেয়ে গেলেন। কিন্তু ইমাম সাহেব যখন সা মানে সামি আল্লাহ লিমান সামি আ সিন বলে ফেলছেন, তখন যদি আপনি রুকুতে যান রাকাত পাননি।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। হ্যাঁ, আরও লিখেছেন, সেজদা নিজের জন্য যে কোনো দোয়া করতে পারবো?
আগে এর সাথে যুক্ত করেছি, আগে যে বক্তব্যটা দিয়েছি এই বক্তব্য আমার নিজের গবেষণা নয়, এটা শেখ আব্দুল সালাম সোয়াইর হাফেজাহুল্লাহ তাআলা মসজিদ নবীর বর্তমান উস্তাদ, তিনি তার মানে দার্সের মধ্যে, মসজিদ নবীর দার্সের মধ্যে বলেছেন। এটা আমার ব্যক্তিগত গবেষণা নয়, হয়তো কেউ মনে করতে পারে যে সাইফুল্লাহ ভাই গবেষণা করে বলে দিয়েছেন, না, এই জন্য রেফারেন্সটা বলে দিলাম। আর এরপরে যে প্রশ্নটি এসেছে সেটা হচ্ছে
সেজদা নিজের জন্য যে কোনো দোয়া করতে পারবো কিনা?
সেজদায় নিজের জন্য কি যে কোনো জন্য দোয়া করতে পারবেন? তো আপনি যদি দোয়া করতেই না পারেন তাহলে কি করবেন আপনি সেখানে সেজদার মধ্যে? সেজদার মধ্যে দোয়া করতে বলা হয়েছে, তো সেজদা কার জন্য দোয়া করবে? নিজের নিজের জন্য বাদ দিয়ে কার জন্য দোয়া করবে? প্রথমে তো মানুষ নিজের জন্য দোয়া করবে, হ্যাঁ প্রথমত মানুষ নিজের জন্য দোয়া করবে, তারপরে সম্ভব হলে সে অন্যের জন্য দোয়া করবে।
নিজে নিজে তো অন্তর্ভুক্ত হবে।
সুতরাং সিজদায় নিজের জন্য দোয়া করা জায়েজ, বরং জায়েজ নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। সিজদায় দোয়া করা, অধিক পরিমাণে দোয়া করা এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রয়োজনীয় হাজাত চাওয়া, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর নির্দেশনা।
আমরা বিরতিতে যাব।
কারণ হচ্ছে সিজদা হচ্ছে সালাতের মধ্যে সবচেয়ে মূল্যবান মানে একটি রুকন, যে রুকনে আল্লাহর বান্দা আল্লাহর একেবারে কাছে পৌঁছে যায়। জি,
যদি সংক্ষেপে বলতেন বিরতির আগে, স্ত্রী ছেলে মেয়ে নিয়ে একসাথে জামাতের সালাত আদায় করা যাবে কি, এবং কাতার কিভাবে হবে?
সালাত আদায় করা যাবে, এটা সালাত হবে না। যদি ইচ্ছাকৃতভাবে হয় থাকে তাহলে সালাত হবে না। যদি কোনো ওজর থাকে, যেমন মুসাফির গিয়েছেন, তাহলে হবে, হতে পারে, কারণ মা মসজিদে যেতে পারতেছে এটা, তাহলে হতে পারে।
বা অনেক বৃষ্টি হচ্ছে, মসজিদে যেতে পারতেছেন না,
ঠিক বলছেন, বৃষ্টির মাসালাটা সঠিক বলেছেন, বৃষ্টি হলে পড়তে পারবেন, বা বা অতিরিক্ত কনকনে ঠান্ডা হলেও পড়তে পারবেন। তবে কাতার মানে সেখানে পুরুষরা তার সামনে দাঁড়াবে, মহিলারা পিছনে দাঁড়াবে, কাতার খুবই সহজ।
কাতার কাতার কীভাবে হবে? ইমেলটি পাঠিয়েছেন মোহাম্মদ গোলাম রাব্বি, লিখেছেন, অর্থ বা সম্পদ আত্মসাতের গুনাহ মোচনের উপায় কি?
গুনাহ
পরিশোধ অর্থ বা সম্পদ আত্মসাতের গুনাহ মোচনের উপায় কি?
জি,
পরিশোধ সম্ভব না হলে কি করণীয়?
অর্থ বা সম্পদ আত্মসাতের যে গুনাহ, এটা মোচন করার এক নম্বর পদ্ধতি হচ্ছে যার সম্পদ আত্মসাৎ করেছেন তার সম্পদ তাকে পৌঁছিয়ে দেবেন, ফিরিয়ে দেবেন, কারণ হকটা হচ্ছে তার, সুতরাং যার হক মানে তাকেই ফিরিয়ে দিতে হবে। অবশ্যই প্রত্যেক ব্যক্তিকে কিয়ামতের আগেই তাকে ওয়াজিব হচ্ছে আইয়াহুল্লাহ মাজলামাতা, তার যে মাজলামা রয়েছে, তার যে হক রয়েছে অন্যের, সে হকটাকে সে যেন হালাল করে নেয়, সেটা তাকে পৌঁছায় দিতে হবে। আর যদি পৌঁছায় দিতে না পারেন কোনো সমস্যার কারণে, তার কাছে গিয়ে ক্ষমা চেয়ে ক্ষমা নিতে হবে। যদি সে ক্ষমা করে তবে ক্ষমা পেয়ে গেলেন, তাহলে সহজ পদ্ধতি হয়ে গেল। এই দুই পদ্ধতি অংশগ্রহণ করতে পারলেন না, আপনি তার কাছেও পৌঁছাতে পারলেন না, আবার তার কাছে গিয়ে ক্ষমাও চাইতে পারলেন না, তাহলে আপনার করণীয় হবে যেটা, সেটা হচ্ছে ওই পরিমাণ অর্থ আপনি উজুহিল খায়ের, ভালো কাজে, সমাজ কল্যাণমূলক কাজে, সমাজ সেবার কাজে সেটা আপনি ব্যয় করে তার নামে ব্যয় করে দিবেন, তার পক্ষ থেকে ব্যয় করে দিবেন।
যার টাকা আপনি নিয়েছেন বা আত্মসাৎ করেছেন,
হ্যাঁ, যার টাকা আপনি আত্মসাৎ করেছেন সেটা আপনি আপনার সম্পদ থেকে বের করতে হবেই, আপনি এনি how বের করবেন। এই যদি আপনার কাছে সম্পদ না থাকে, একসাথে না পারেন, অল্প অল্প করে বের করেন, বের করেন, বের করতে হবে, অব্যাহত চেষ্টা মানে বের করার শুরু করে দিতে হবে।
চেষ্টা অব্যাহত থাকতে হবে।
যেমন মনে করেন, উদাহরণস্বরূপ বলতে পারি, খুব গুরুত্বপূর্ণ মাসালা তো একটু এলিবোরেটলি বলতে চাই, সেটা হচ্ছে মনে করেন আপনাকে আপনাকে পাঁচ বিশ লক্ষ টাকা একজনের আপনি মানে আত্মসাৎ করে ফেলছেন। এখন আপনার কাছে যে টাকা আছে মাসেই আপনার কাছে হয়তো মনে করেন ষাট সত্তর হাজার টাকা থাকে।
আপনি এটা বিশ লক্ষ টাকা একসাথে দেওয়ার মতো ক্ষমতা রাখেন না। এখন এই বিশ লক্ষ টাকা আপনি পরিশোধ করার জন্য আপনি মাসে আপনি বিশ হাজার বিশ হাজার টাকা করে আপনি মাসে পরিশোধ করতে থাকবেন, পরিশোধ করতে থাকবেন, পরিশোধ করতে থাকবেন। এর মধ্যে যদি আপনার মৃত্যু হয়ে যায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পক্ষ থেকে পরিশোধ করে দেবে।
তার মানে সামর্থ্য অনুযায়ী আপনি পরিশোধের চেষ্টাই করবেন, অব্যাহত থাকবে,
হ্যাঁ, পরিশোধ করতে, হ্যাঁ পরিশোধ করতে, হ্যাঁ এটা খুব গুরুত্বপূর্ণ মাসালা, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ মাসালা। আপনি পরিশোধ করতে থাকবেন, করতে থাকবেন, যখন আপনি দেখবেন যে না মানে এর মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডাক দিয়েছে, চলে গেছেন, তাহলে কিন্তু আল্লাহ তাআলা বাকিটা পরিশোধ করে দেবেন। কিন্তু যদি বসে থাকেন, পরিশোধ না করেন, তাহলে কিয়ামতের দিন নেক আমল দিয়ে সে পুরাটাই পরিশোধ করতে হবে, পুরাটাই পরিশোধ করতে হবে। এটা যদি আপনি দেখেন যে মানে এমন যে আপনার পরিশোধ করার মতো কিছু সামর্থ্য আছে, আপনি পরিশোধ করতে যাবেন, এমনও হতে পারে যে আপনি আর পরিশোধ করার মতো আপনার সামর্থ্যই নেই। মানুষ, অনেক মানুষ আছে আত্মসাৎ করতে করতে শেষ পর্যন্ত নিজে নিজেই আত্মসাৎ হয়ে যায়।
নিজের কোনো সামর্থ্য বা অস্তিত্ব থাকে না,
না না মানে অনেক লোকে আত্মসাৎ সারা জীবন জিন্দগি আত্মসাৎ করে, মানুষের টাকা সম্পদ নষ্ট করে, বুঝলে না, ছেলে সন্তানদেরকে বুঝলে না কোটি কোটি টাকা করে দিয়ে সে ব্যক্তি বৃদ্ধাশ্রমে আছে।
পরে শূন্য হয়ে যায়।
এরকম লোক আমার সাথে দেখা হয়েছে, আমার সাথে দেখা হয়েছে। সুতরাং আন্দাজে বলছি না, মানে আত্মসাৎকারী নিজে আত্মসাৎ হয়ে গিয়েছে, এই পর্যায়ে পৌঁছে যায়।
হুম,
তো যদি এমন হয়ে যায় যে আপনার পক্ষে আসলে আর পরিশোধ করার মতো কোনো মানে সামর্থ্য নেই,
আপনি বৃদ্ধাশ্রমে চলে গেছেন,
আপনি শেষ, আপনি কিছুই করার মতো ক্ষমতা রাখেন না। এমনকি একজন উত্তরাতে মারা গিয়েছে, মানে তার বাসায় লাশ পর্যন্ত ছেলেরা নেয় নেই, সন্তানরা নেয় নেই। লোকদেরকে লোকেরা টেলিফোন করার পরে বলছে যে মানে আপনারা কোনো দিকে দাফন করে দেন। তো আত্মসাৎকারীদের দশা এরকমই হয়, এর চেয়ে ভালো হয় না, এর চেয়ে ভালো হয় না। তো সেক্ষেত্রে যদি আপনি ইমানের উপর প্রতিষ্ঠা থাকেন তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে বারবার ক্ষমা চাইবেন, ক্ষমা প্রার্থনা করবেন, আল্লাহ আমার সামর্থ্য নেই এই মুহূর্তে, যদি আমি আমার সামর্থ্য থাকতো আমি মানে এই আমার এই ঋণগুলো আমি পরিশোধ করে দিতাম, কিন্তু এই মুহূর্তে আমি ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছি। আল্লাহ তাআলার কাছে যদি বারবার কান্নাকাটি করেন, আল্লাহ তাআলা যদি আপনার অন্তর দেখেন, আর যদি আপনার অন্তরের দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মনে করেন ইন্নাহু সাদিকুল কলব, মানে সে অন্তরের দিক থেকে সত্যবাদী, তাহলে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিতে পারেন।
সামর্থ্য না থাকলে অন্তর দিক থেকে সত্যবাদী হলে আল্লাহ মাফ করে দিতে পারেন, ক্ষমা চাইতে হবে,
হ্যাঁ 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 ক্ষমা করে দিতে পারেন। হ্যাঁ, তো চাইতে হবে ক্ষমা, সেইভাবেই চাইতে হবে, কারণ ওই অন্তরের সত্যবাদিতার সাথে, সততার সাথে, একেবারে সঠিক মানে আন্তরিকতার সাথে চাইতে হবে। তাহলে আল্লাহ তাআলা যদি ক্ষমা করে দেন, আল্লাহ তাআলাকে আমাদের দিন ওই লোকের হক আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা আদায় করে দেবেন।
আল্লাহ তো কোনো অভাব নেই কিছু।
জি
খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমরা অবগত হলাম। প্রিয় দর্শক, আমাদের হাতে একটি চিঠি, দীর্ঘ চিঠি।
এটা পাঠানো হয়েছে নবারুণ স্কুল, কদমতলী, ঢাকা থেকে। নাম উল্লেখ করা হয়নি। অনেক প্রশ্ন এক চিঠিতে, উনিশটি প্রশ্ন। আমরা আপনার আট নম্বর প্রশ্নে যাই। লিখেছেন, কান্তারা কি সাঁকোর মতো? এটা সহজে কারা পার হতে পারবে কিয়ামতের দিন?
প্রথম কথা হচ্ছে মুগাইয়াবাতের কোনো বিষয়কে কোনো কিছুর সাথে সাদৃশ্য দেওয়ার অধিকার কারো নেই। কিন্তু কান্তারা বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে সাঁকো জাতীয় কোনো কিছু, মানে আরবি ভাষায় কান্তারা সাঁকো জাতীয় কোনো কিছুকে বোঝায়, কিন্তু মানে সাঁকোর সাথে এটাকে মানে তুলনা করা বা সাঁকোর মতো মনে করার কোনো বৈধতা নেই। তামসিল দেওয়াটা মানে এটাকে তামসিল অথবা তাসবিহ, হ্যাঁ না বোঝার জন্য বলা হচ্ছে জি, তামসিল অথবা তাসবিহ দেওয়াটা এটা জায়েজ নেই, এটা বৈধ নয়।
মানে সাঁকো মানে কান্তারা নয়, বোঝার জন্য একটা তুলনা।
সুতরাং কেউ যদি তামসিল এবং তাসবিহ দিয়ে থাকেন তিনি গলত মাসআলা দিয়েছেন। এটা গায়েবের বিষয়, জান্নাতের প্রবেশ করার আগে হবে। সহজভাবে যারা পার হতে পারবে তারা হচ্ছে যারা আত্মীয়তার সম্পর্ক বজায় রেখেছিল, আত্মীয়তার সম্পর্ক যারা বজায় রেখেছিল তারা, আত্মীয়তার সম্পর্ক বজায় রেখেছিল যারা তারা। কিন্তু আত্মীয়তার সম্পর্ক বজায় রেখেছিল এই কথাটা আমরা অনেকে বুঝি, অনেকে বুঝি না। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার অর্থ হচ্ছে মানে যেই সমস্ত আত্মীয় আপনার সাথে দুর্ব্যবহার করে, টেলিফোন করে টেলিফোন রেখে দেয়, অথবা টেলিফোন কেটে দেয়, অথবা আপনার আপনি যদি দাওয়াত দেন আপনার দাওয়াত তো আসে না, আপনার গালিগালাজ করে, মানে ওই সমস্ত আত্মীয়দের সাথে আপনি সুন্দর ব্যবহার করবেন, তাদের সাথে যোগাযোগ রাখবেন, তাদের খোঁজখবর নেবেন, প্রয়োজনে তাদেরকে কিছু হাদিয়া দিবেন, যোগাযোগ করবেন। এটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। কাজটা কি সহজ কিনা?
জি,
বহুত কঠিন কাজ এটা। এটা আমাদের এই সমাজের মানুষের পক্ষে যেই ইগো এই মানুষের, বোঝে না, সাধারণ পাবলিক যে, হ্যাঁ দম্ভ অহংকার, সাধারণ পাবলিক যে একেবারে একেবারে সাধারণ পাবলিক, কিচ্ছু না, যে কিছু না বলতে বোঝাচ্ছি মানে ছোটো আর কি, আসলে হ্যাঁ, সাধারণ পাবলিকও তার দাম্ভিক্য এমন যে সে চায় না যে মানে তার সাথে কেউ যদি বলে যে না আমি তোমার সাথে কথা বলতে চাই না, বলে যে না এই ব্যাটার সাথে আমার জীবনে আর কথা নেই।
দম্ভ, অহংকার বা দিন আনা দিন খেয়ে এরকম। আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও লিখেছেন, যারা জন্মগতভাবেই একটু দুর্বল চিত্তের, ভীতু স্বভাবের, তারা কিভাবে সাহস যোগাবে নিজেকে? কেননা ভয়ের কারণে তারা অনেক ক্ষেত্রে একটু পিছিয়ে থাকে। বলিষ্ঠ শক্তিশালী অন্তর লাভের উপায় কি?
এটা এই প্রশ্নের সাথে আমার কোনো পরিচয় নেই। বলিষ্ঠ শক্তিশালী অন্তর লাভের উপায় হচ্ছে একটাই, সেটা হলো নিজের ইমানকে মজবুত করতে হবে। যত বেশি আখিরাতের প্রতি ইমান বাড়বে তত বেশি সেই ব্যক্তির অন্তর শক্তিশালী হবে।
আরও লিখেছেন, জানে এটা কুফরি, ওটা শিরক, এটা ঈমান ভঙ্গের কারণ, তবুও বেখেয়াল হঠাৎ করে ফেলেছে, সে কি কাফের হয়ে যাবে?
না, সাথে সাথে কাফের হয়ে যাবে না।
বেখেয়াল,
বেখেয়াল হওয়ার কারণে সে সাথে সাথে কাফের হয়ে যাবে না, তবে খেয়াল পড়ার পরে যদি তওবা না করে তাহলে সে কাফের হয়ে যাবে। জি, খেয়ালে আসার পরে জি অবশ্যই গাফেল ব্যক্তিকে যখন তার গাফলত যখন হারিয়ে মানে চলে যাবে, বেখেয়ালি অথবা উদাসীনতা যখন হারিয়ে যাবে, খেয়াল করবে যে কাজটা যে করেছে কুফরি কাজ, তখন সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করে ঈমান আনে, নিজের ঈমানকে নবায়ন করলে তাহলে সে ব্যক্তি কাফের থাকবে না।
খেয়ালে আসার পরে, চেতনে আসার পরে তওবা করতে হবে,
কিন্তু যদি করার পর যা করছি যেহেতু করছি
মানে ওই অবস্থা থেকে যাওয়া।
হ্যাঁ, তাহলে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। জি,
বরবাদ হওয়া সব আমল কি ফেরত পেতে পারে? তার বরবাদ হয়ে যাওয়া সব।
আল্লাহ ভালো জানেন, এটা আল্লাহ তাআলার ইলমের মধ্যে রয়েছে।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন, ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতেই পারবেন। আমাদের সমাজে সাধারণভাবে আমরা তো জানি কুফরি করা, শিরক করা এটা কত বড় গুনাহ, কত ক্ষতির কারণ। এখানে যে বিষয়টা আজকে এসছে, কেউ যদি বেখেয়ালভাবে অসচেতনভাবে করে ফেলে, এরপরে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। যখন উপলব্ধিতে আসবে সাথে সাথে তওবা করতে হবে, ক্ষমা চাইতে হবে। তা না করে যদি আমরা সেখানে অটুট থাকি, স্থির থাকি, তাহলে কঠিন বার্তা দেওয়া হয়েছে। আমরা আজকে সেটা জানলাম। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, ntv বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।